জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। অন্নপ্রাশন বা মুখে ভাত আমাদের জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। অন্নপ্রাশনের ক্ষেত্রে আমরা শুভ দিন, তিথি ইত্যাদি দেখে শুনে এই অন্নপ্রাশন অনুষ্ঠান সম্পন্ন করে থাকি। আজ জেনে নেব যে এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে আশ্বিন মাসে অন্নপ্রাশনের কয়টি দিন রয়েছে, শুভ সময় কখন ইত্যাদি। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে দেখুন বলা হয়েছে যে এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে আশ্বিন মাসে মোট চারটি দিন রয়েছে অন্নপ্রাশনের জন্য। অন্নপ্রাশনের দিন রয়েছে চারটি দিন। প্রথম দিনটি সাতই আশ্বিন, আশ্বিন মাসের সাত তারিখ, ইংরেজির চব্বিশে সেপ্টেম্বর, সেপ্টেম্বরের চব্বিশ তারিখ, সেপ্টেম্বরের চব্বিশ তারিখ বুধবার। তো এই দিন দেখুন বলা হয়েছে শুভ কর্ম অন্নপ্রাশন। তো এক্ষেত্রে দেখুন অন্নপ্রাশন বলা হলো যে শুভ কর্ম অন্নপ্রাশন রয়েছে, তার মধ্যে যে সময়টি খুব সুন্দর একটি সময় রয়েছে দেখুন অমৃত যোগ রয়েছে সকাল দশটা চোদ্দ মিনিট গতে, সকাল দশটা চোদ্দ মিনিট গতে এবং দুপুর বারোটা তেত্রিশ মিনিটের মধ্যে। সময়টি কিন্তু খুব ভালো একটি সময়। আর এরপরে রয়েছে দেখুন অপরাহ্ন বা বিকেল বেলা রয়েছে, কিন্তু মাহেন্দ্র যোগ দুপুরে আরেকটি সময় আছে। মাহেন্দ্র যোগ রয়েছে দেখুন দুপুর একটা উনিশ মিনিট গতে এবং অপরাহ্ন তিনটা উনচল্লিশ মিনিটের মধ্যে, অপরাহ্ন তিনটা উনচল্লিশ মিনিটের মধ্যে, অর্থাৎ দুপুর একটা উনিশ মিনিটের পর এবং অপরাহ্ন তিনটা উনচল্লিশ মিনিটের মধ্যে। এই সময় দুটি কিন্তু খুবই সুন্দর সময়, সাতই আশ্বিন অর্থাৎ ইংরেজির চব্বিশে সেপ্টেম্বর বুধবার। এই সময় দুটি নিঃসন্দেহে খুব সুন্দর সময়। তো অন্নপ্রাশনের জন্য আশ্বিন মাসে প্রথম যে দিনটি রয়েছে তাহলে পেলাম যে সাতই আশ্বিন ইংরেজির চব্বিশে সেপ্টেম্বর বুধবার। এর পরের দিনটি রয়েছে দেখুন নয়ই আশ্বিন, আশ্বিনের ন তারিখ, ইংরেজির ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার, ইংরেজির ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার। এই দিন দেখুন বলা হয়েছে শুভ কর্ম দিবা ছটা তেচল্লিশ গতে অন্নপ্রাশন, দিবা ছটা তেচল্লিশ মিনিট গতে অন্নপ্রাশন, অর্থাৎ সকাল ছটা তেচল্লিশ মিনিটের পর অন্নপ্রাশন চলবে, অর্থাৎ সকাল ছটা তেচল্লিশ মিনিটের পর যে কোনো সময় অন্নপ্রাশন করা যাবে। তার মধ্যে দেখুন অমৃত যোগ সময় রয়েছে সকাল সাতটা আট মিনিট গতে ও সকাল নটা সাতাশ মিনিটের মধ্যে। যদি সকাল সকাল মনে করেন তো এই সময়টি ভালো সময়, সকাল সাতটা আট মিনিটের পর এবং সকাল নটা সাতাশ মিনিটের মধ্যে। আর যদি দুপুরে মনে করেন তাহলে দেখুন এই সময়টি ভালো সময়, বেলা এগারোটা ছেচল্লিশ মিনিট গতে এবং অপরাহ্ন দুটো একান্ন মিনিটের মধ্যে, বেলা এগারোটা ছেচল্লিশ মিনিটের পর এবং অপরাহ্ন দুটো একান্ন মিনিটের মধ্যে সময়টি ভালো সময়। তবে এদিন আরও অমৃতযোগ রয়েছে, কিন্তু সেগুলো বিকেলে বা সন্ধ্যায় এবং রাত্রেও রয়েছে। তবে মাহেন্দ্র যোগ এদিন কোনো নেই। পরের যে দিনটি রয়েছে দেখুন পনেরোই আশ্বিন, আশ্বিনের পনেরো তারিখ, অক্টোবরের দু তারিখ, সেকেন্ড অক্টোবর, বৃহস্পতিবার। এটিও খুব সুন্দর এবং বার তিথি হিসাবে বেশ ভালো, বৃহস্পতিবার পড়েছে পনেরোই আশ্বিন, অক্টোবরের দু তারিখ, বৃহস্পতিবার। এদিন দেখুন বলা হয়েছে শুভ কর্ম দিবা দুটা পঁচিশ মিনিটের মধ্যে অন্নপ্রাশন, অপরাহ্ন দুটো পঁচিশ মিনিটের মধ্যে অন্নপ্রাশন, দুটো পঁচিশ মিনিটের মধ্যে, অর্থাৎ সকাল থেকে অপরাহ্ন দুটো পঁচিশ মিনিটের মধ্যে অন্নপ্রাশন সম্পন্ন করা যাবে। তার মধ্যে দেখুন অমৃত যোগ রয়েছে খুব সুন্দর সময়, একটি রয়েছে সকাল সাতটা তেরো মিনিটের মধ্যে, সকাল সাতটা তেরো মিনিটের মধ্যেই একটি সময় রয়েছে। আর তারপর রয়েছে দেখুন দুপুরের দিকে, দুপুর একটা তেরো মিনিট গতে এবং অপরাহ্ন দুটো চুয়াল্লিশ মিনিটের মধ্যে, দুপুর একটা তেরো মিনিটের পর এবং অপরাহ্ন দুটো চুয়াল্লিশ মিনিটের মধ্যে সময়টি কিন্তু ভালো সময়। আর তারপর যেগুলো রয়েছে বিকেলে বা সন্ধ্যায় আছে, কিন্তু এদিন কোনো মাহেন্দ্র যোগের তিথি নেই। এর পরের যে দিনটি রয়েছে দেখুন আঠারোই আশ্বিন, আশ্বিনের আঠারো তারিখ, ইংরেজির পাঁচই সেপ্টেম্বর, সেপ্টেম্বরের পাঁচ তারিখ, রবিবার। এই দিন দেখুন বলা হয়েছে শুভকর্ম দিবা ছটা আটচল্লিশ মিনিটের মধ্যে অন্নপ্রাশন। এটা একটা অদ্ভুত সময় যে খুব সকাল সকাল, পঞ্জিকা মতে সকাল ছটা আটচল্লিশ মিনিটের মধ্যে অন্নপ্রাশনের সময় রয়েছে, কিন্তু সেটা হয়তো সবসময় সম্ভব নয় সম্ভব নয়। কাজেই আমরা দেখব যে অমৃত যোগ এবার কখন আছে। তো অমৃত যোগ রয়েছে দেখুন সকাল ছটা উনত্রিশ মিনিট গতে এবং সকাল আটটা আটচল্লিশ মিনিটের মধ্যে, এটাও কিন্তু খুব সকাল সকাল। এরপরে যেটি রয়েছে এই সময়টি খুব ভালো সময়। অমৃত যোগ রয়েছে দেখুন বেলা এগারোটা ছেচল্লিশ মিনিট গতে এবং অপরাহ্ন দুটো বিয়াল্লিশ মিনিটের মধ্যে, সময়টি কিন্তু খুব সুন্দর সময়। সকাল এগারোটা ছেচল্লিশ মিনিটের পর এবং অপরাহ্ন দুটো বিয়াল্লিশ মিনিটের মধ্যে। আর অমৃত যোগ তারপর রয়েছে আরো রাত্রে আছে, এবং মাহেন্দ্র যোগ রয়েছে দেখুন অপরাহ্ন সময়ে। মাহেন্দ্র যোগ রয়েছে দিবা তিনটা সাতাশ মিনিট গতে এবং বিকেল চারটা বারো মিনিটের মধ্যে। তো এটা অপরাহ্ন সময়, অর্থাৎ দুপুর গড়িয়ে অপরাহ্ন হয়ে হয়ে যাচ্ছে। কাজেই আঠারোই আশ্বিন অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর, পাঁচই অক্টোবর, ভুল বললাম, পাঁচই অক্টোবর রবিবার, এই দিন অমৃত যোগের এই যে সময়টি রয়েছে সকাল এগারোটা ছেচল্লিশ মিনিটের পর এবং অপরাহ্ন দুটো বিয়াল্লিশ মিনিটের মধ্যে সময়টি কিন্তু খুব সুন্দর সময়। এই সময়গুলিতে আমরা বাড়িতে অন্নপ্রাশন সম্পন্ন করতে পারি। তবে এখানে একটা কথা বলি যে অনেকেই আছেন যারা মন্দিরে অন্নপ্রাশন সম্পন্ন করে থাকেন, কারণ মন্দিরে পুজো টুজো ইত্যাদি হয়, পুজো টুজো ইত্যাদি দেওয়ার পর তারপর মন্দিরের প্রসাদ মন্দিরের প্রসাদ শিশুর মুখে দিয়ে তারপর অন্নপ্রাশন সম্পন্ন হয়। তো সেখানে মন্দিরের ক্ষেত্রে এই সময় মেনে চলা সম্ভব নয়, কারণ সেখানে মন্দিরের পুজো টুজোর ব্যাপার আছে, বা সেখান সেখানের যে কর্তৃপক্ষ, সেখানের যে কমিটি বা সেখানকার পুজোর পূজারী মহাশয়, তিনি যেরকমভাবে বিধান দেবেন সেইভাবেই কিন্তু চলতে হবে। বাড়িতে বাড়িতে যদি অন্নপ্রাশন সম্পন্ন করা হয় সেক্ষেত্রে আমরা এই পঞ্জিকার সময়গুলোকে সুন্দরভাবেই মেনে চলতে পারি। আজ এই পর্যন্তই, নমস্কার।